রাজ্যের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, যে প্রকল্পের মাধ্যমে বুথের নাগরিকদের নানা ধরনের সমস্যার সমাধান হবে। আর তারই অঙ্গ হিসেবে 22শে অগস্ট শুক্রবার সাঁকরাইল ব্লকের সাঁকরাইল গ্রাম পঞ্চায়েত এলাকার 154, 155 এবং 157 নম্বর বুথের নাগরিকদের নানা সমস্যা নিয়ে সাঁকরাইল আজিজিয়া হাই মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হল সাঁকরাইল অঞ্চলের আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। আজ শুক্রবারের এই শিবিরে নিজেদের এলাকার নানা সমস্যা নিয়ে সকাল থেকেই ভিড় জমায় এই তিনটি বুথের বহু সাধারণ মানুষ। অন্যদিকে সাঁকরাইল গ্রাম পঞ্চায়েতের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজ খতিয়ে দেখতে শুক্রবার উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী অরূপ বিশ্বাস, উপস্থিত ছিলেন হাওড়ার জেলাশাসক ডক্টর দীপাপ্রিয়া, এছাড়াও সাঁকরাইলের বিধায়ক প্রিয়া পাল, হাওড়া জেলা পরিষদের সভাধিপতি কাবেরী দাস, হাওড়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি অজয় ভট্টাচার্য, হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নাসিমা কাজী, সাঁকরাইলের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৈকত দে, সাঁকরাইল গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্যরা।
জানাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তার মস্তিষ্ক প্রসূত একটা প্রকল্প যা আজ পর্যন্ত সারা পৃথিবীতে কেউ কখনো ভাবতে পারেনি, যে আমার পাড়ায় এসে আমার সমস্যার সমাধান আমরা নিজেরাই করব, প্রশাসন আমার পাড়ায় এসে বসে থাকবে, লিপিবদ্ধ করবে, কাজ করবে, এটা মনে হয় এই বাংলাতেই সম্ভব এবং সেটা যিনি সম্ভব করেছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এত মানুষের উপস্থিতি, এত মহিলাদের উপস্থিতি, তারা নিজেরা তাদের সমস্যার কথা বলছেন, এর থেকে আনন্দের আর কি হতে পারে? এটাই তো মমতা ব্যানার্জি বলেছেন, আমি সোনার বাংলা গড়ব। এই তো সোনার বাংলা গড়ার জন্যই তিনি যে যে প্রকল্প করেছেন, 94টা সামাজিক প্রকল্প করেছেন। যখন জিজ্ঞেস করছি এক একটা প্রকল্প সবাই তার সুবিধে পাচ্ছে না। আজকে আবার নতুন করে কিছু কিছু যে ছোটোখাটো সমস্যা, সেই সমস্যাগুলোর সমাধানে আজকে প্রয়াস চলছে। আধিকারিকরা আছেন, আমরা সবাই আছি, আমাদের বিধায়ক আছে, সবাই মিলে আমরা একসঙ্গে কাজ করছি।
স্যার, কালকেই আপনি প্রেস কনফারেন্সে বলেছেন যে বাংলার খেলোয়াড়রা সুযোগ পাচ্ছে না এবং বাংলা বঞ্চিত হচ্ছে।
বাংলা সর্বক্ষেত্রেই বঞ্চিত হচ্ছে, শুধু খেলোয়াড় নয়, আমাদের প্রাপ্য টাকা দিচ্ছে না, 100 দিনের টাকা দিচ্ছে না, আবাস যোজনার টাকা দিচ্ছে না, গ্রামীণ সড়কের টাকা দিচ্ছে না। 1,97,000 কোটি টাকা আমাদের প্রাপ্য, আমাদের হকের টাকা আমরা পাচ্ছি না। দ্বিতীয়ত, যে বাংলার খেলোয়াড় শুধু বাংলায় কথা বলে বলে, বাংলায় আছে বলে আজকে তারা সর্বক্ষেত্রেই বঞ্চিত হচ্ছে। আজকে তো বাংলা বললে মানুষকে অ্যারেস্ট করছে, বাংলা বললে মানুষকে মেরে ফেলছে, বাংলা বললে অন্য দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমরা শুধু এইটুকুই বলতে চাই যে বাংলা হচ্ছে আমার মায়ের ভাষা, মাকে অপমান করলে আমরা কাউকে ছেড়ে কথা বলব না।
এটা তো বোধহয় বাংলাতেই এটা সম্ভব। মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পারে যে মন্ত্রী মানে সবার মধ্যে উনি নিয়ে এসছেন আমাদের মধ্যে। আমরা সবাই খুব খুশি। গ্রামের মানুষেরা প্রথম থেকে আমাদের মন্ত্রী অরূপ বিশ্বাসকে দেখে কথা বলার মতো অবস্থায় ছিল না, ভাবছে মন্ত্রী দেখছি।
কিন্তু অল্প সময়ের নোটিশে মন্ত্রীর এই আগমন, কি আপনাদের ব্যবস্থা কিভাবে সম্ভব হলো?
একদম সারা রাত জেগে বৃষ্টির মধ্যে অসম্ভব, হ্যাঁ একদম অসম্ভবকে সম্ভব করা হয়েছে।
অসম্ভবকে সম্ভব করে।
যাই হোক, খুশি, উনিও খুশি, আমরাও খুশি।
দেখা গেল মন্ত্রী এখানে এসে কিছু মানুষের সঙ্গে সঙ্গে কিছু সমস্যার সমাধান করলেন, যেমন ইলেকট্রিক থেকে জল।
হ্যাঁ, জল তো আমাদের জল আসছে, লাইন হচ্ছে।
কিরম লাগলো বিধায়িকা হিসাবে?
আর স্যার যেটা বলেছেন ওই সাঁকরাইল থেকে, ওটা তো জলের লাইনের জন্যই খারাপ কাজ শুরু হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে ওই যারা বলছিল যে রাস্তা হয়নি, ওখানে রাস্তা অ্যালটমেন্ট হয়েছিল, কিন্তু ওদের নিজেদের জমি দেবে না, মানে ভাই ভাই সমস্যার জন্য জমি দেয়নি, তাই রাস্তাটা ওখানে হয় না।
রেলের জায়গা, রেলের জায়গা কি জায়গা
ওটা ওই ভদ্রলোক যেটা বললেন ওটা হচ্ছে জমি সমস্যা, আর যে ভদ্রমহিলা বললেন রাস্তা হয়নি ওটা হচ্ছে রেলের জায়গা।
রাস্তা, রেলের জায়গা
ওরা আমার কাছেও এসেছিল, কিন্তু রেল তো রেলের জায়গায় রেখেছে। এখন ওভারব্রিজ হচ্ছে, এখন কোনখানটায় নামবে ওদের তো তুলবে। এখন রেলের জায়গায় আমরা চেষ্টা করছি, দাদার সাথেও কথা হয়েছে, যদি ওই রেলের লোকগুলোকে আমরা পাট্টা দিতে পারি, পাট্টা দিতে পারি।
পাট্টা পাট্টা।
আমরা আজকের এইটা মিললো, এরপরে আমরা কথা বলে দেখব।
দিদি, একটা কথা, সেটা হচ্ছে সাঁকরাইলের পান্ডুয়ার যে হাতিশাল,
আজকেই মিটিং আছে, আজকেই মিটিং আছে।
হ্যাঁ
পান্ডুয়ার হাতিশাল থেকে মহিষগোট রাস্তাটায় পিএইচি কাজ হয়েছে, কিন্তু তাতে করে দেখা যাচ্ছে এখন যারা কাজ করছে পিএইচি, তারা কোনো বোর্ড মারছে না রাস্তায়।
হ্যাঁ,
ফলে কি হচ্ছে, সাধারণ মানুষ একটা চরম সমস্যায় পড়ছে, ছাত্রছাত্রী এবং পথ চলতি মানুষ এই বৃষ্টির দিনে পড়ে যাচ্ছে। এটা কি বলবেন?
আসলে আমি পিএইচি কে বলেছি কথাটা, এই বৃষ্টি এত হচ্ছে, লেবারের সত্যিই সমস্যা, বৃষ্টির মধ্যে একদিন ভিজলে পরের দিনে তারাও তো মানুষ, জ্বর এসে যাচ্ছে, ওনারা সারিয়ে দেবেন, একটু বৃষ্টিটা থাকুক,
মানে স্থানীয়দের বক্তব্য যে তারা বোর্ড দিয়ে দেওয়া হতো তাহলে আমরা আর আসতাম না।
তার মধ্যেও একটা কথা আছে যে আমাদের যে পিএইচইর জন্য যে টাকাটা বরাদ্দ হয় সেন্ট্রাল থেকে, সে টাকাটা পুরোটা বন্ধ করেছে, আপনারা জানেন।
পুরো বন্ধ থাক।
সেটা বন্ধ হয়ে যাওয়ার পরেও মাননীয় মুখ্যমন্ত্রী নিজের উদ্যোগে নিজের ফান্ড মানে অর্থ সংকুলন করে তিনি কিন্তু এই ব্যবস্থাটা চালিয়ে যাচ্ছেন, মানুষের কাছে জল পৌঁছে দেওয়া তার স্বপ্নের প্রকল্প এটা, তাই এরা বৃথাতে যেতে দেবেন না। তাই তিনি এটার মধ্যে দিয়ে জলটা আনবেন। আর সেক্ষেত্রে কিছু কিছু সমস্যা তৈরি হচ্ছে টাকার অভাবে, অর্থনৈতিক অভাবে। তা সেটা আশা করছি কিছুদিনের মধ্যে সেটা মিটে যাবে। মিটে গেলেই যেভাবে করা আছে সেভাবেই হবে এবং মানুষের জন্যই তো করা, মানুষের কথা মাথায় রেখে তিনি ভাবছেন, তিনি করবেন।